গাজীপুর এক বিএনপির নমিনেশন পেয়েছেন মেয়র মুজিবুর রহমান, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র জনাব মুজিবুর রহমানকে গাজীপুর একের বিএনপির নমিনেশন দেওয়া হয়েছে। এইমাত্র কিছুক্ষণ আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব নিজে ঘোষণা করেছেন যে গাজীপুর একের প্রার্থী হলো মুজিবুর রহমান। এখন হিসাব নিকাশ আপনাদের কাছে। কথা হলো, গাজীপুর একে হেভিওয়েট প্রার্থী ছিল বেশ কয়েকজন। আমি ইতিপূর্বে আগেও বলেছি যে গাজীপুর একে যে কয়জন বিএনপির নমিনেশন চাইছিল তারা সবই যোগ্য, সবাই যোগ্য, কেউ কিন্তু এখানে অযোগ্য না, অহেতুক কেউ চায় নাই, সবাই যোগ্যতার খাতিরে চাইছে। এখন কথা হলো সবাইরে তো আর দেওয়া যায় না, দিব তো একজন রে, এটা তো সঠিক। কারণ পাঁচজন ছয়জন সাতজনের নমিনেশন চাইলে পাঁচজন সাতজন রে দিব, এটা তো সম্ভব না। মেয়র মুজিবুর রহমানের নাম আমরা আগেও শুনছিলাম যে তার নাম লিস্টে ছিল, প্রথম যখন ঘোষণা করা হয় তখন তার নাম ছিল লিস্টে, সেটা যে কোনো কারণেই তার নামটা তখন ঘোষণা করা হয় নাই। তখন থেকে একটা জল্পনা কল্পনা ছিল যে মেয়র মুজিবুর রহমান সাহেব পাচ্ছে, হয়তো পাচ্ছে। কিন্তু অনেক যারা আবার অন্য অন্য আছে, যেমন কাজী সাইদুল আলম বাবুল সাহেব, তারপরে ইশরাক আহমেদ সিদ্দিকী, তারপরে আপনার হেলাল উদ্দিন সাহেব, হুমায়ুন কবির খান সাহেব, তারপরে আরেকজন আছে রানম ইব্রাহিম খলিল সাহেব, তাদের সমর্থক যারা আছে, তাদের যারা মানে প্রত্যেকটা নেতারই তো কিছু সমর্থক থাকে, ব্যক্তিগত কিছু পছন্দের লোক থাকে, তারা কিন্তু প্রত্যেকজনই তাদের নেতার পক্ষে ইতিমধ্যে এই এই কয়দিন জোরালোভাবে অবস্থানে ছিল যে আমাদের নেতা পাবে, এটা আমরা নিশ্চিত। অতএব নিশ্চয়তা কাটতে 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 অনিশ্চয়তার মেঘ কাটতে কাটতে আজকে কিন্তু ঘোষণা হয়ে গেছে যে মেয়র মুজিবুর রহমান প্রার্থী গাজীপুর এক আসনের বিএনপি মনোনীত ধানের শীষ মার্কার। উনি কিন্তু কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র, দুইবার করে উনি নির্বাচিত মেয়র। কথা হলো আপনাদের মতামত আপনারা জানাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। এখন কালিয়াকৈরের বিএনপি, গাজীপুর এক আসনের বিএনপি যদি ঐক্যবদ্ধ থাকে, ঐক্যবদ্ধ থাকাটাই তো দরকার, তাই না? একজনকে তো দিবে, যে কোনো একজনই তো পাবে। আজকে ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব কাজী সাইদুল আলম সাহেব, কাজী সাইদুল আলম বাবুল সাহেব পাইতে পারত। তারপরে গাজীপুর জেলা বিএনপির যিনি সদস্য সচিব ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী পাইতে পারত, উপজেলা বিএনপির সাবেক সভাপতি হেলাল উদ্দিন সাহেব পাইতে পারত, অথবা অথবা হুমায়ুন কবির খান সাহেব পাইতে পারতো। যে কোনো একজন তো পাবে, একজন তো পাইছে। এখন সবাই যদি ঐক্যবদ্ধভাবে যে পাইছে তার পক্ষে কাজ করে, হয়তো মানে নির্বাচনে জয়ী হওয়াটা তার জন্য অনেক সহজ হবে। এখন কালিয়াকৈরের বিএনপির ভিতরের যে কোন্দল, এই নমিনেশনের মাধ্যমে এটা কি শেষ হইল না আরও জোরালোভাবে এটা মানে আবার অন্য কোনোভাবে প্রকাশিত হয় কিনা, সেটা এখন আগামী দিনে আমাদের দেখতে হবে। আগামী দিনে হয়তো আমাদের সামনে সেইটাই প্রকাশ পাবে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।